হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আবার একটা নতুন ডিজাইনের ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে তোমরা ডিজাইনটা দেখে বুঝতেই পারছো যে এই যে একটা গাছের ডালে একটা পাখি বসে আছে। তো ভিডিওতে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা মনে করিয়ে দিই, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর যারা করেছো তাদেরকে ধন্যবাদ। তোমরা যদি কোনো ডিজাইন দেখতে চাও তো সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তাহলে চলো আমরা সরাসরি ভিডিওটাতে চলে যাই। প্রথমে আমাদেরকে করতে হবে এই যে গাছের এই যে ডাল, মানে যে ডালটাতে পাখিটা বসে আছে, তাহলে প্রথমে হচ্ছে আমাদের এই ডালটা, এই যে এখানে আছে, এখান এই যে এই লাইনটায় আছে এক দুই তিন চার পাঁচটা ঘর। তারপর হচ্ছে এই যে ঠিক এই ঘরটার যে এই ঘরটার ঠিক কোনাকুনি সুতোটা নিতে হবে, দিয়ে এইখানে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা ঘর। তারপরে হচ্ছে এই যে এই ঘরটার ঠিক কোনাকুনি, এই যে ঠিক নিচে কোনাকুনি যে দুটো, আবার এই ঘরটার নিচে যে দুটো, আবার এই ঘরটার নিচে একটা, আবার এই ঘরটা থেকে কোনাকুনি হবে একটা, আবার এই ঘরটা ঠিক কোনাকুনি হবে এক দুই তিন চার, তারপর আবার এই যে এই ঘরটা তার ঠিক কোনাকুনি এখানে হবে এই যে একটা ঘর। তাহলে এই দেখো গাছের ডালটা হয়ে গেছে। এবার হচ্ছে গাছের ডালে এই যে গাছের ডালটা হয়ে গেল। এবার হচ্ছে গাছের ডালে যে ফল ধরে আছে, যে এই যে দুটো ঘর, তার যে নিচে একটা ঘর, তার ঠিক নিচে এই যে এই এই একটা ঘর, তার ঠিক নিচে হবে দুটো ঘর, তার এই যে দুটো ঘরের নিচে হবে যে চারটে ঘর হবে, এক লাইন দু লাইন, দিয়ে তার নিচে আবার এই যে দ্বিতীয় ঘরটার নিচে হবে একটা ঘর। তাহলে এখানে এই যে একটা ফল হয়ে গেল। তারপর হচ্ছে এই যে একটা ঘর, এই ঘরটা ঠিক কোনাকুনি এই যে দুটো ঘর, আবার তার ঠিক নিচে এই যে চারটে ঘর হবে দুবার, আবার তার নিচে হচ্ছে দুটো ঘর। আর তারপর হচ্ছে এই যে এইটা, এই যে চারটে এই ঘরটার কোনাকুনি যে একটা ঘর, আবার এই ঘরটার ঠিক পাশে একটা ঘর ছেড়ে হবে দুটো ঘর, তার নিচে হবে এই যে চারটে ঘর, চারটে ঘর হচ্ছে দু লাইন, তার নিচে আবার হচ্ছে একটা ঘর। তাহলে আমাদের এই গাছের ডালটা এবং ডালে যে ফল ধরে আছে সেটা হয়ে গেছে। এবার আমরা চলে যাব পাখিটায়। এই যে প্রথমে এখানে এই যে এটা হচ্ছে পাখির পা, এই যে এই ঘরটা, এই যে এই ডালটায় এই যে তিন নম্বর ঘরটার উপরে নিতে হবে এই যে তিনটে ঘর, আবার এক পাশে একটা ঘর ছেড়ে আবার এই যে তার পরের ঘরটার উপর থেকে নিতে হবে দু তিনটে ঘর। তাহলে এই যে পাখির পা হয়ে গেছে।
এই মানে এরপর হচ্ছে এই যে ঠিক যে পাটা, পা দুটোর ঠিক তার উপরে হবে এই যে যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ঘর। যে যে এইদিকে যে পাটা তার ঠিক এক ঘর আগে থেকে সুতোটা নিতে হবে। তার উপরে হচ্ছে এই যে ডান দিকে একটা ঘর বেশি হবে, দিয়ে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা ঘর। তার উপরে হচ্ছে এই যে ডান দিকে একটা ঘর বেশি হবে, দিয়ে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা। তার উপরে এই যে এই ঘরটা ঠিক ওপরেই সুতোটা নিতে হবে, দিয়ে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। তার ঠিক ওপরে এই যে এই ঘরটা ঠিক ওপরেই সুতোটা নিতে হবে, দিব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তার উপরে হচ্ছে সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার উপরে হবে যে পাঁচটা। আর তার ঠিক ওপরে যে ডান দিকের ঘরটা ছেড়ে, মানে দ্বিতীয় ঘরটা, প্রথম ঘরটা ছেড়ে এই যে দ্বিতীয় ঘরটার, এই যে দ্বিতীয় ঘরটার উপরে একটা ঘর হবে। তাহলে এই পাখির এই যে এই অংশটা হয়ে গেছে। এবার হচ্ছে পাখির এই মুখের অংশটা। এই যে এখানে হবে এক দুই তিনটে ঘর, তার ঠিক ওপরেই হবে এখানে চারটে ঘর। আবার তার উপরে এই যে ঠিক এই ঘরটার উপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে এখানে আবার ছটা ঘর, তার ঠিক ওপরেও ছটা ঘর, আবার তার উপরে হবে সাতটা ঘর, তার উপরে এই যে এখানে হবে পাঁচটা ঘর, তার উপরে হবে তিনটে ঘর। আর এই যে এক দুই তিন, এই চার নম্বর যে লাইনটা, চার নম্বর লাইনে বাঁ দিক থেকে দুটো ঘর ছেড়ে একটা ঘর হবে, মানে যেটা হচ্ছে পাখির চোখ। আবার দু এই যে এই দুটো ঘর ছেড়ে এখানে দুটো ঘর, তার ঠিক নিচে হবে একটা ঘর। এটা হচ্ছে পাখির মুখ। আর এবারে হচ্ছে এই অংশটা, এই অংশটা এই যে এখানে চারটে ঘর, তার ঠিক পাশে হবে তিনটে ঘর, আবার তার ঠিক নিচে এক দুই তিন চার, চারটে ঘর, আবার তার নিচে হবে ছটা ঘর, আবার তার নিচে হবে এখানে পাঁচটা ঘর, তার নিচে এই যে এখানে এই লাইনটায় আছে ছটা ঘর, আবার এই যে এই লাইনটায় এখানে আছে এক দুই তিন চার পাঁচটা ঘর, তার নিচে আবার পাঁচটা ঘর। তাহলে এই দেখো পাখির ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো পাখির ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। আমি আস্তে আস্তে করে ছবিটা দেখাচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। ডিজাইনটা খুব মানে খুবই সহজ, একটু ঘরগুলো গুনে গুনে করতে পারলে এবং ডিজাইনটা তাড়াতাড়ি হয়ে যায়, কঠিন নয়, খুবই সোজা। তোমরা অবশ্যই মানে চেষ্টা করতে পারো। তো ঠিক আছে, আমি আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।